বলছেন সেই কথাটা জগৎবাসীকে শুনিয়ে তাদের নিত্য মঙ্গলের পথ দেখিয়ে দেওয়া। তাহার কাছ থেকে কিছু সংগ্রহ করিয়া তাহার অজ্ঞাত সুকৃতি সঞ্চয়ে সাহায্য করা। আমরা মায়াপুরে বা বৃন্দাবনে গিয়ে ভগবানের সেবা করতে পারবো না। ওখানে হাজার হাজার ভক্তরা আসে, সাধু সন্ন্যাসীরা আসে, ধাম পরিক্রমা করে, আর ওখান থেকে ভক্তরা আসে আমাদের গৃহে গৃহে, তাদেরকে বলে, সুযোগ দেয়, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইয়াছে কেবা। তাই বৈষ্ণব সেবা করবার একটা সুযোগ আমাদেরকে দেয়। আমরা কি করি, আপনাদের মতো বাড়িতে যাই, যার যেমন সামর্থ্য আছে কিছু বৈষ্ণব সেবা করবার আপনাদেরকে সুযোগ দেওয়া হয়। যখন বৈষ্ণবদেরকে সেবা করব, বৈষ্ণবদেরকে প্রণাম করব, গুরুজনকে প্রণাম করব, বলছেন গুরুজনের প্রণাম সর্বদুঃখ নাশনম, সমস্ত দুঃখ আমাদের নাশ হয়, কিন্তু আমরা বুঝতে পারি না। তাই আপনারা আগ্রহ করে বৈষ্ণবদেরকে নিয়ে যাবেন আপনাদের বাড়িতে। যখনই কোনো বৈষ্ণবরা আসবে তাদেরকে সমাদর করবেন। কেন? বৈষ্ণবরা হচ্ছে বৈকুণ্ঠের জন, ভগবানের নিজ জন। আমরা যতই মাথা ঠোকাই আমাদের কথা ভগবান শুনবেন না। আমাদের বৈষ্ণব ঠাকুর বলছেন, বৈষ্ণবের আবেদন কৃষ্ণ দয়াময়, এহেন পামরের প্রতি হবেন সদয়। আমার হয়ে বৈষ্ণবরা প্রার্থনা যখন করবে ভগবানের কাছে, তখন সেই প্রার্থনা শুনবে। তদ্রূপ আমরা গুরু বৈষ্ণবদের যদি সেবা করব, আমাদের পরম মঙ্গল হবে। সেই মঙ্গলের জন্য আমাদের কাছে এসছেন আপনাদের এই অঞ্চলেই ওনার সাধুগুরু বৈষ্ণবদের কৃপায় এই সুন্দরবন অঞ্চলেই উনি এখানে ছিলেন, কিন্তু উনি যেটা চির সত্য এবং ভালো জিনিস, নিত্য বস্তু বুঝতে পেরেছেন, উনি মায়াপুরে চলে গেছেন। বহু বছর ধরে ধামের সেবায় উনি আছেন। আমাদের কাছে এসছেন পরম শ্রদ্ধেয় পূজনীয় ভক্তি কমল গোবিন্দ মহারাজজি, উনি আমাদের কাছে এসছেন আমাদের মঙ্গলের জন্য কিছু ভাগবতীয় কথা উনি পরিবেশন করবেন, যাতে উনি যে এই চিন্ময় সেবা করবার সুযোগ পেয়েছেন, আপনারাও যেন সুযোগ পান, সেই বিষয়ে এখন ভাগবত কথা পরিবেশন করবেন ভক্তি কমল।
কৃপা সিন্ধুভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যায় নাম্নে গৌরতিষে
Hare Krishna
Hare Krishna
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Joy Gour Premanande Hari.
Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Hari Hari বল।
সেরকম গুরুদেবকে যিনি হরির নাম <clears throat> যিনি দেবেন তিনি হচ্ছেন একজন কাণ্ডারি, যিনি আমাকে এই বৈতরণী পার করে ভব সমুদ্র থেকে পার করে উনি আমাকে আমার নিত্য আলোয় ভগবত ধাম সেখানে নিয়ে যাবেন, যেখানে গেলে আর জন্ম মৃত্যু জরাব্যাধি নামক দুঃখ কষ্ট আমাকে পেতে হবে না, সেখানে যেতে হবে। তাই মহাপ্রভু বলছেন, এনেছি ঔষধি মায়া নাসিবারও লাগি, হরির নাম মহামন্ত্র লহ তুমি মাগি।